কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রী রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং রবি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুসারে গোটা মার্চ সময়কাল সংগৃহীত করে তথা ভিত্তি করে আপনাদের রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিশেষ অলৌকিক পরিবর্তন। অর্থাৎ বন্ধুরা, আপনারা বিগত কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যেই সকল সচরাচর দুঃসময় পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন, যে ক্ষেত্রেই যাচ্ছেন, সেক্ষেত্রেই অসফলতা প্রাপ্তি। আপনারা কোনো ক্ষেত্র কোনো মাধ্যম থেকে কিন্তু কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। পাশাপাশি সামাজিকতার দিক থেকে নানান রকম দুর্দশার সম্মুখীন হয়ে চলছেন। পাশাপাশি আর্থিক ঋণের জালেও কিন্তু অনেকটাই জড়িয়ে পড়েছেন এবং সাংসারিক জীবনে আয়ের থেকে কিন্তু ব্যয়ের ভাগ দ্বিগুণভাবে সম্প্রসারিত হয়েছে। পাশাপাশি আপনারা মানসিক দিক থেকে কিন্তু যথাযথভাবে দুর্বল হয়ে পড়েছেন এবং ভাগ্যের সহায়তা যেন ফিরে পাচ্ছেন না। পাশাপাশি আপনাদের সাংসারিক জীবনে কিন্তু লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানের মতো শিকার কিন্তু সচরাচর হয়ে চলেছেন। এক কথায় নানান রকম দুর্দশায় ভুক্তভোগী হয়ে চলেছেন সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা। সেহেতু এই মার্চ সংগৃহীত সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ এবং আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্রের শৈরী প্রভাব, যার কারণে সন্নিহিত পূর্বক এই মার্চ সময়কালটিকে পরিপ্রেক্ষ করে আপনাদের অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু বিশেষ কিছু পরিবর্তন নিজেদের জীবনে লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, আর্থিক দিক, কর্মক্ষেত্র প্রত্যেকটি দিক থেকে কিন্তু বিশেষ অলৌকিক শুভভাবে পরিবর্তন কিন্তু লক্ষ্য করে চলতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আপনারা যদি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াবর্তন এবং কর্মসূচি কিন্তু বদলে দিতে চলেছে। পাশাপাশি এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের অর্থাৎ সিংহ লগ্নের মার্চ সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকাংশে মিলে যাবে, আপনারা অনেকাংশে লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা অনুযায়ী এবং সম্পূর্ণ পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের মূল্যবান সময়ের যথার্থই কিন্তু মূল্যবোধ বজায় থাকবে।
এছাড়া বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই বন্ধুরা একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো যদি প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুসারে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে এই মার্চ সংশ্লিষ্ট সময়কালটিকে অনুবেক্ষণ করে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ এবং আপনাদের রাশির সাপেক্ষে থাকছে শুক্রের শৈরী প্রভাব, যার সন্নিহিত পূর্বক এই সময়কালে কিন্তু আপনাদের পারিবারিক জীবনের প্রত্যেকটি তিক্ততাগুলি বিতাড়িত হবে তথা পারিবারিক বলুন সাংসারিক জীবনে আপনাদের সাথে পারিবারিক সদস্যদের সম্পর্ক প্রতিষ্ঠাপিত পুনরায় হবে। পাশাপাশি সুসম্পর্ক গড়ে উঠবে এবং একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং একতা যথার্থই কিন্তু বজায় থাকতে লক্ষ্য করা যাবে। তাছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু এবার থেকে প্রত্যেকটি ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে কিন্তু পূরণ লাভ করে তথা নির্বিঘ্নতা সহকারে কিন্তু পূরণ লাভ করেও কিন্তু চলতে যথাযথভাবে সক্ষম হবেন। এছাড়াও দাম্পত্য জীবন অনুসারে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই নানান রকম সমস্যা দূরীভূত হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং একতার গভীরতা কিন্তু যথার্থই বজায় থাকবে তথা বিরাজমান থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কর্মজীবনেও কিন্তু বিশেষ কিছু স্বপ্নকে বাস্তবায়িত করার ক্ষেত্রে সময়টা কিন্তু যথাযথভাবে মূল্যবান। অর্থাৎ বন্ধুরা, অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে প্রত্যেকটি দায়বদ্ধতা সহকারে এবার থেকে সাফল্য সুসাফল্য কিন্তু হাতের কাছে আসবে। এবার থেকে প্রত্যেকটি ক্রিয়াকলাপ অফিসিয়ালি ক্রিয়াকলাপ কিন্তু সময় সাপেক্ষে নির্বিঘ্ন সহকারে গড়ে তুলতে সক্ষম হবেন। পাশাপাশি সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ সকল সহৃদয় ব্যক্তিবর্গদের দ্বারাও কিন্তু অনেকটাই প্রভাবিত হয়ে চলতে পারবেন এবং যথার্থই ক্রিয়াকলাপে কিন্তু সহযোগিতা প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও আপনারা যারা ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে রয়েছেন তথা বিজনেস ভিত্তিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত লাভ রয়েছে, অতি অবশ্যই আপনারা পরনির্ভরশীল হবেন না, নিজের দায়িত্ব নিজেরাই সামলে চলুন এবং আপনারা যথার্থই কিন্তু বিশেষ কিছু অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকে কিন্তু সুপরামর্শ পেতে পারবেন নিজস্ব ব্যবসা পথটিকে উন্নত করার স্বার্থে। পাশাপাশি আপনারা এতদিন যেই সাফল্য আনার ক্ষেত্রে নানান রকম পরিশ্রম, নানান রকম কঠোর তপস্যা করে চলছিলেন, সেখান থেকে এবার থেকে যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে শুভ মহারাজযোগ সৃষ্টি হচ্ছে, যার সন্নিহিতপূর্বক সময়কালে কিন্তু আপনারা সাফল্য এবং আর্থিক লাভের সমৃদ্ধি কিন্তু যথার্থই প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন।
পাশাপাশি ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপ বলুন এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে কিন্তু সক্ষম হবেন। পাশাপাশি আপনারা যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ যেনারা অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, তাছাড়াও যেনারা আইনজীবী পদস্থ, ডাক্তারি লাইন, শিক্ষক শিক্ষিকা লাইন, তাছাড়া খেলাধুলার লাইন, তো প্রত্যেকটা দিক জুড়ে আপনারা নিজস্ব অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন এবং নিজেরা কিন্তু সুপ্রতিষ্ঠিত লাভ হয়ে চলতেও সক্ষম হবেন। পাশাপাশি মান সম্মান, খ্যাতি, প্রাধান্য এবং আর্থিক সমৃদ্ধিও কিন্তু যথার্থই কাম্য রেখে চলতে পারবেন। পাশাপাশি আপনারা যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণে যে রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা মধ্যমা থাকছে, অর্থাৎ মধ্যমভাবে সম্প্রসারিত হচ্ছে। অবশ্যই আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে মান অনুযায়ী আপনারা যথার্থই মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে প্রত্যেকটা পদক্ষেপ নিন, তাতেই দেখবেন যথার্থই কিন্তু আপনারা সঠিক পদক্ষেপ নিতে পারবেন এবং যথার্থই কিন্তু লাভের দিকে অগ্রসর হতে পারবেন। এছাড়াও আপনারা যারা অংশীদারি ব্যবসায় রয়েছেন তথা পেশাদারি ক্রিয়া বিভাগের ক্ষেত্রেও কিন্তু সময়টা মূল্যবান। সেক্ষেত্রে নিজস্ব ক্রিয়াকলাপ নিজেরাই করে তোলার প্রয়াস করবেন। সেক্ষেত্রে একটাই কথা, পরনির্ভরশীল হবেন না এবং কাছের কোনো ব্যক্তির ওপর বিশ্বাস করে কোনো দায়িত্বভার ছেড়ে দিবেন না। সেক্ষেত্রে কিন্তু নানান রকম বিপদের সম্মুখীন হয়ে চলতে কিন্তু সক্ষম হবে। তাছাড়াও ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টা যথাযথভাবে মূল্যবান থাকছে এবং আইনি জালে জড়িয়ে রইলে আইনি জাল থেকে কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। সেক্ষেত্রে নিজস্ব বিশেষ কিছু কায়দা কৌশল, বিশেষ কিছু নিজেকে অর্থাৎ নিজেকে কিন্তু একটু সংশোধন করার চেষ্টা করুন, যাতে করে পরবর্তীতে এরকম কিছু না হয়। এছাড়াও কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান থাকছে। অবশ্যই নিজস্ব দায়বদ্ধতা সাপেক্ষে চলুন এবং সময় সাপেক্ষে যতই পরিস্থিতি কঠোর হোক না কেন আপনারা দিক নির্ধারিত রেখে লক্ষ্য স্থির রেখে চলুন। ও অতি অবশ্যই প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে তথা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুনাম বৃদ্ধি করেও কিন্তু চলতে সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে অর্থাৎ টেকনিক্যাল, মেকানিক্যাল কিংবা বিদেশ বিভাগের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবেই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। সেক্ষেত্রে গুরু মান্য শ্রদ্ধা ভক্তি কিন্তু যথার্থই সর্বতরের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ গ্রহগতির গোচর কিন্তু নিজস্ব কর্ম সাপেক্ষে ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে নিজস্ব কর্ম ঠিক রাখুন, অবশ্যম্ভাবী কর্মফলও কিন্তু সুপরিগঠিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ পরিবর্তন রয়েছেন, অর্থাৎ বিশেষত আপনারা যারা পুরনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন, বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, প্রত্যেকটি সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ পাবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কিন্তু মানসিক শান্তি ফিরে পাবেন, মানসিক তিক্ততাগুলি কিন্তু বিতাড়িত লাভ করে চলতে পারবেন।
সেক্ষেত্রে আপনারা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে যথাযথভাবে শারীরিক অর্থাৎ নিজের শরীরের প্রতি যত্নশীল থাকুন এবং নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার প্রয়াস করুন। তাছাড়াও আপনারা প্রয়াস করুন সময় মতো খাওয়া দাওয়ার খাওয়ার, হালকা ফুলকা খাওয়া দাওয়ার খাওয়ার। এক কথায় বাইরের কোনো ফাস্টফুড জাতীয় খাবার খাবেন না, তেল ঝাল মশলাযুক্ত খাবার থেকে নিজেকে সদা সর্বদা দূরীভূত রাখুন। অতি অবশ্যই শারীরিক বিষয়ে যথার্থ কিন্তু সতর্কতা এবং বিশেষ কিছু উর্বরতা প্রাপ্তি ঘটিয়ে কিন্তু চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তাছাড়াও এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনারা কোনো মহৎ ব্যক্তির দ্বারা বিশেষভাবে উপকৃত লাভ হতে পারবেন এবং কোনো গরিব দুঃখী মানুষজনদের নিজস্ব সাধ্য অনুসারে দান ধ্যান করে অলৌকিক আশিস প্রাপ্তি করে কিন্তু চলতে সক্ষম হবেন। এক কথায় আপনারাও কিন্তু যথাযথভাবে গোটা সময়কালটিকে ভিত্তি করে নিজস্ব ভাগ্যের সহায়তা যথার্থই প্রাপ্তি করেও কিন্তু চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে করণীয় বিশেষ কিছু ক্রিয়াকলাপ রয়েছে যা কিন্তু এই শুভ মহারাজ যোগ প্রাপ্তির ক্ষেত্রে আবশ্যক। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই গোটা সময়কালটিকে ভিত্তি করে বিশেষত নিজেদের জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বলুন, কাউকে কোনো কথা দেওয়ার ক্ষেত্রে বলুন, অবশ্যই চিন্তা ভাবনা করে বারবার ভাবনা চিন্তা করে নেবেন। সেক্ষেত্রে তাড়াহুড়ো করে জীবনের কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। তাছাড়াও হুড়োহুড়ি করে জীবনের কোনো ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভুল পথে অগ্রসর লাভ তথা অবচালিত হয়ে উঠতে পারেন। সেক্ষেত্রে এই সকল দিকে একটু রক্ষণাবেক্ষণ করে চলুন। পাশাপাশি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অধঃপতনের কারণ। সেক্ষেত্রে আপনারা এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেদেরকে দূরীভূত রাখুন। সেক্ষেত্রে দেখবেন এই শুভ মহারাজযোগের সম্পূর্ণ শুভ প্রভাব প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং জীবনে নানান রকম দুর্দশা থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং উর্বরতা কিন্তু যথার্থই প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। তো সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুসারে এই গোটা মার্চ সংশ্লিষ্ট সময়কালটিকে অনুবেক্ষণ করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 12 থেকে 19-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং ঈশান কোণ। এ শুভ রং হচ্ছে নীল এবং সাদা। শুভরত্ন মুনস্টোন এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় গ্রহরাজ বাবা শনি মহারাজের জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা এই মার্চ সময়কালটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।